আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فأما عاد فاستكبروا في الأرض بغير الله وقالوا من أشد منا قوة أولم يروا أن الله الذي خلقهم هو أشد منهم قوة وكانوا بآياتنا يجحدون। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার ইসলাম প্রিয় দিনী ভাই সকল এবং ফেসবুক লাইভে উপস্থিত ইসলাম প্রিয় দিনী ভাই সকল, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক অনেক দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটু খোলা আকাশেই আপনাদের মুখোমুখি হওয়ার জন্য উপস্থিত হয়েছি। এই জন্য এই সময় মাইক্রোফোন আমার কাছে নেই বলে হয়তো আশেপাশের কিছু আওয়াজও আপনারা শুনতে পাবেন। একটু কষ্ট করে হলেও ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। যেমনটি শিরোনামে আমি লিখেছি যে হুদ আলাইহিস সালাম, এই নবীর, সম্মানিত নবীর যেই ঘটনাটি কোরআনে বর্ণিত হয়েছে, আমরা সেই ঘটনাকে কেন্দ্র করেই আজকে এই লাইভ অনুষ্ঠান এবং কিছু আদেশ নিষেধ উপদেশ ইনশাআল্লাহ জানব। ইতিমধ্যে যারা সালাম দিয়েছেন তাদের সকলের সালামের উত্তর জানাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নবী হুদ আলাইহিস সালামের একটি কেসা ও ঘটনা যেটা কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন সেটি নিয়ে উপস্থিত হয়েছি। কারণ কি আছে ইনশাআল্লাহ আমরা শুনতে শুনতে বুঝতে পারবো। আসলে মুয়াররিখ এবং ইতিহাসবিদরা বলছেন যে নূহ আলাইহিস সালামের পর, নূহ আলাইহিস সালামের যুগে যেই প্লাবনের মাধ্যমে শাস্তি দেওয়া হয়েছিল পৃথিবীর এই মানুষকে এবং নূহ আলাইহিস সালামের গোত্রকে, তারপরে তারপরে মূর্তি পূজা যে কওম এবং যে গোত্রে শুরু হয়েছিল, সেটি ছিল এই হুদ আলাইহিস সালামের কওম বা গোত্রে আবারও শিরক চলে আসা, ফিরে আসা। এই কওম এবং এদের ঘটনাটা কি ছিল একটু খুব সংক্ষিপ্ত আকারে আমরা শুনি ইনশাআল্লাহ, তাতে অবশ্যই কিছু আমাদের জন্য উপদেশ আছে। আল্লাহ তাআলা নবী হুদ আলাইহিস সালামকে যে কাবিলা, যে গোত্রের দিকে প্রেরণ করেছিলেন, সেটা বর্তমান ইয়েমেন একটি শহর, তার নাম হলো হাজরামাউত। সেই হাজরামাউত শহরের আশেপাশে তাদেরকে প্রেরণ করা হয়েছিল, এখানে তারা বসবাস করত। আর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে খুব শক্তি দিয়েছিলেন, খুব শক্তি সামর্থ্য দিয়েছিলেন, বল দিয়েছিলেন খুব। শরীরে তাদের প্রচণ্ড শক্তি। এই শক্তি সামর্থ্যের কারণে তারা অহংকার করে বসেছিল, তাদের মধ্যে চরম অহংকার দেখা গেছিল। যেই চরম অহংকারের কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, মানে শারীরিক শক্তির কারণে অহংকারী হয়ে যাওয়া, দাম্ভিক হয়ে যাওয়া, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল্লাহ। যতদূর আদ গোত্রের, আদ কওমের ঘটনা, তো এরা জমিনের বুকে অহংকার করেছিল এবং বলেছিল, ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে আর শক্তিশালী কে আছে দুনিয়াতে, আমাদের থেকে আর শক্তিশালী পৃথিবীতে কে আছে, এ কথা বলেছিল। আমাদের চেয়ে আর সুপার পাওয়ার কে আছে পৃথিবীতে? বুঝতে পারছেন তো ব্যাপারটা এরকম। अहमद नगरामी शायद हमारे इस लाइव में सुन रहे हैं कुछ, मैं उनको मुबारकबाद देता हूँ और बारक अल्लाह, और उनके लिए दुआ करता हूँ। लखनऊ से होंगे मेरे भाई, हम लोग गुज़श्ता हज सफ़र में एक साथ थे। शायद आप बांग्ला नहीं समझते होंगे, लेकिन फिर भी लाइव में आप आए हैं, इसलिए आपका बहुत बहुत शुक्रिया। আমি বলছিলাম যে তারা বলেছিল, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী কে? এটা কে বলেছিল? হুদ আলাইহিস সালামের কওম, যারা ছিল আদ গোত্রের লোক, আদ বংশোদ্ভূত, তারা এ কথা বলেছিল যে মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী আর কে হতে পারে? আমরাই সুপার পাওয়ার, আমরা যা পারবো পৃথিবীতে যা করার তাই করব, কে আছে আমাদের বাধা দেওয়ার?
এরকম তারা নিজের শক্তির এবং নিজের বলের অহংকার করেছিল। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তারা কি চিন্তা করে না যে আল্লাহ রাব্বুল আলামিন যিনি তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী। কিন্তু ওয়াকানু বিআয়াতিনা ইয়াজহাদুন, এরা কিন্তু আমার নিদর্শনগুলিকে অস্বীকার করত। সূরা ফুসসিলাত 15 নম্বর আয়াত। তাহলে আদ গোত্র যার দিকে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল, তাদের একটি দোষ ছিল কি, যে তারা নিজের শক্তিকে এবং নিজের বলকে এবং নিজের শক্তি সামর্থ্যের অহংকারী ছিল। এটা এক নম্বর তাদের সমস্যা ছিল। দ্বিতীয় নম্বর সমস্যা ছিল যে তারা পৃথিবীতে শিরক নিয়ে এসেছিল, যেটা নূহ আলাইহিস সালামের পর, নূহ আলাইহিস সালামের যুগেও শিরক ছিল, তারপরে সেই শাস্তি এবং প্লাবনের পর পৃথিবীতে আবার তাওহীদ কায়েম হয়েছিল। হওয়ার পর পুনরায় এই আদ গোত্রে আবার শিরক ফিরে এসেছিল। তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে গায়রুল্লাহর বা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করতে লেগেছিল, আর সেটা মূর্তি পূজা ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আর আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামকে তাদের ভাই আদ সম্প্রদায়ের দিকে তাদের ভাই হুদ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ক্বালা ইয়া কওমি, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার কওম, তোমরা সকলে আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তোমাদের আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। হুদ আলাইহিস সালাম আসলেন, আসার পর তাদেরকে যে কথাটা প্রথমে বললেন সেটা হলো যে হে আমার কওম, তোমরা সকলে আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আফালা তাত্তাকুন, তোমরা কি ভয় করো না? ক্বাল আল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি, কিন্তু তারা উত্তরে কি বলেছিল? তারা উত্তরে বলেছিল যে ইন্নাল্লাহ নারাকা ফি সাফাহা, তুমি তো অজ্ঞ, তুমি বেকুফ, তোমাকে বেকুফ মনে হচ্ছে। মানে হুদ আলাইহিস সালামকে তার গোত্রের লোকেরা বলল বেকুফ, অজ্ঞ, মূর্খ, কিছু বুঝো না তুমি। এই যে অপবাদগুলি নবীদেরকে দেওয়া হয়েছিল, সকল অপবাদ বর্তমান যুগের দায়ীদেরকেও দেওয়া হয়। যদি দায়ীরা বিশেষ করে আকীদা, তাওহীদ ও মানহাজের কথা বলে, তাহলে তাদেরকে বিভিন্ন রকমের অপবাদ দেওয়া হয়। তার মধ্যে এরা বর্তমান সময়ের বা বর্তমান যুগের অবস্থা বুঝে না, এরা অজ্ঞ, এরা সায়েন্স বিজ্ঞান বুঝে না, এরা অজ্ঞ, এরা দেশের অবস্থা বুঝে না, এরা অজ্ঞ, কোন সময় কি কথা বলতে হবে বুঝে না, মূর্খ, এরকম বলতেই থাকে মানুষেরা। তো নবীগণকে এইভাবে তারা হুদ আলাইহিস সালামকে তার গোত্রের লোকেরা বলল, ইন্না লানারাকা ফি সাফাহা, তোমাকে তো বেকুব মনে হচ্ছে, তোমার তো অজ্ঞ মনে হচ্ছে। হুদ আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন। বুঝাতে বুঝাতে একজন নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে ধৈর্য সামর্থ্য দিয়েছেন, তার সব কিছু যখন শেষ হয়ে আসছে, ধৈর্য ফুরিয়ে আসছে, আর তারা কিছুই শুনছে না, উল্টা তার সঙ্গে শত্রুতা করছে এবং বিভিন্ন অপবাদ দিয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো আযাব দিয়েছেন এবং এভাবে সে সকল গোত্রকে হয় সম্পূর্ণ হালাক করে দিয়েছেন, আর না হলে তাদের আর কোনো চিহ্নই ছিল না, এরকম করে দিয়েছেন। কিন্তু আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এরকম আল্লাহ তাআলার কাছে সমূলে ধ্বংস হওয়ার মানে দোয়া করেছেন যেন সমূলে ধ্বংস না করা হয়। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সমূলে ধ্বংস করবেন না। কোথাও কোথাও অত্যাচার হতে পারে, কোথাও তাদের ধ্বংস হতে পারে, কিন্তু পৃথিবীর সব স্থানে একসাথেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কখনোই ধ্বংস হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি হলো? এখন যে শাস্তি আল্লাহর পক্ষ থেকে আসলো এই আদ কওমের উপরে, সেই শাস্তিটা ছিল ভাই ঝড়ো বাতাস। যেই ঝড়ো বাতাসটার ব্যাখ্যা ওলামায়ে কেরামরা, মুফাসসিররা দুইভাবে দিয়েছেন। কেউ বলছেন যেই ঝড়ো বাতাসে প্রচণ্ড তাপ ছিল, মানে লু বাতাস ছিল, গরম বাতাস ছিল, প্রচণ্ড গরম বাতাস। আর কেউ বলছেন প্রচণ্ড ঠান্ডা বাতাস। এই দুটি তফসির করেছেন। তবে প্রচণ্ড ঠান্ডা বাতাস, এ কথাটি অনেকে বেশি বলেছেন। তো তাদের সেই ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন। আমরা কোরআনের ভাষাতেই শোনার চেষ্টা করব যে আল্লাহ তাআলা তাদেরকে যে এই অহংকারের ফলে আযাবটা দিয়েছিলেন, সেটা কি ধরনের বাতাস ছিল। আল্লাহ বলছে, "ফাআরসালনা আলাইহিম রিহান সারসারান ফি আইয়ামিন নাহিসাত।" অতঃপর আমি তাদের উপর খুবই ঠান্ডা বাতাস প্রেরণ করলাম লাগাতার, ধারাবাহিকভাবে, একাধিক, একের পর এক, একসাথেই বিরামহীন ঠান্ডা বাতাস দিয়ে তাদের উপর আমি ঠান্ডা বাতাস প্রেরণ করলাম। সেটি অন্য আয়াতে আরো সুন্দর করে আল্লাহ বলছেন, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। যতদূর আদ গোত্রের কথা, তো তাদেরকে হালাক করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে এভাবে প্রচণ্ড ঠান্ডা বাতাসের মাধ্যমে। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়ামিন হাসুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রচণ্ড ঠান্ডা বাতাস তাদের উপর দিয়েছিলেন 7 রাত এবং 8 দিন, 8 দিন 7 রাত ধারাবাহিকভাবে এরকম ঠান্ডা বাতাস তাদের উপর বয়ে চলেছিল। এই ঠান্ডা বাতাসের সঙ্গে আবার বিদ্যুৎ এবং আকাশের মেঘের গর্জন, এসব কিছুই ছিল। আল্লাহ বলছেন, ফাতারাল কাওমা ফিহা সারআ, এই 7 দিনের আযাবের পর তোমরা তাদেরকে দেখবে তারা একেবারে পড়ে রয়েছে। কান্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, যেন এগুলো খেজুরের গাছ এক অপরের উপর উপড়ে পড়েছে। খেজুরের বাগানের খেজুরের গাছগুলো যদি উপড়ে উপড়ে পড়ে, কোনোটা ভেঙে গেছে, কোনোটা জোর থেকে উপড়ে পড়েছে, এক অপরের উপর শুয়ে আছে, যেরকম দেখতে মনে হয় সেরকম সেই আদ সম্প্রদায়ের সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন তছনছ করে দিয়েছিলেন। আল্লাহ বলছেন, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, তাদের কোনো অবশিষ্ট কিছু দেখতে পাচ্ছ কি? কিছু কি অবশিষ্ট আছে? কিছুই অবশিষ্ট নাই, সব ধ্বংস করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন <clears throat> এই যে ঘটনাগুলি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিভিন্ন নবী এবং তার নবীর, সেই নবীর সম্প্রদায় আর ওই সকল সম্প্রদায়ের যে পাপাচার এবং ওই সকল সম্প্রদায়ের যে, যাকে বলা হয় যে হঠধর্মী এবং তাদের মধ্যে যে কিছু মানে বদঅভ্যাস, সেগুলোর যে বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন, সে সকল বর্ণনাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে এ কারণেই শোনাচ্ছেন, কোরআনে এ কারণে বলা হয়েছে যেন আমরা সেগুলো থেকে শিক্ষা নিই, যেন আমরা সেগুলো থেকে আমরা তাদের এই ঘটনাগুলিকে যেন অবলোকন করি এবং চিন্তা ভাবনা করি, আর তার থেকে যেন আমরা শিক্ষা নিই, সেরকম যেন আমরা না হই।
আল্লাহু আকবার। এ কথা এ কারণেই আমি আপনাদেরকে শোনাচ্ছি যে বর্তমান একটি এমন বিশ্বের অবস্থা, আমরা এমন এক স্থানে, এমন এক বলয়ে আছি যে সারা বিশ্বের দেশগুলি এখন এক অপরের উপর জয়লাভ করার একটা প্রতিযোগিতায় আছে। আর সেই প্রতিযোগিতায় এখন বিশ্বের দাদা, মানে দেশ হিসাবে দাদা, এবং যাকে সুপার পাওয়ার মানুষ মনে করছে, সেটা হচ্ছে আমেরিকা। এখন মানুষ টেকনোলজি এবং বিজ্ঞানে যতদূর এগিয়ে যাক না কেন, যতদূর এগিয়ে যাক না কেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আসে, তাহলে কিন্তু কোনো টেকনোলজির কোনো কিছুই পাত্তা পাবে না, কিছুই করা যাবে না। এরকম টেকনোলজির মধ্যে যেমন ধরে নেন, একটি যদি ভূমিকম্প হয়, এটা রিক্টার স্কেলে যার মাত্রা যদি 8-এর উপরে চলে যায়, 8, 9, 10, 12 যদি হয়ে যায়, তাহলে বলেন তো এই ভূমিকম্প নিয়ন্ত্রণ করার আমাদের পৃথিবীতে কোনো বিজ্ঞান কিছু আবিষ্কার করেছে? করা যেতে পারে নিয়ন্ত্রণ? আচ্ছা, সুনামি করা যেতে পারে? এরকম ধারাবাহিক যদি ঝড়ো বাতাস চলে, সেটা ওই ঝড়ো বাতাস, সেটাতে ঠান্ডা রয়েছে কিংবা লু আছে, কিভাবে আমরা সেটাকে নিয়ন্ত্রণ করব? মেঘের গর্জন কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব? দেখা গেল পৃথিবীতে কোনো জায়গায় আগুন লেগে গেছে, আগুন এত বেশি জ্বলছে যে মানুষ কাছেই যেতে পারছে না। তো আজ যে সকল যন্ত্রপাতি আগুন নেভানোর জন্য আবিষ্কার করা হয়েছে, সেগুলো হলো পানি পাইপ দিয়ে দেওয়া হবে, পৌঁছাতে পারে না পাইপ সেখানে। আকাশ থেকে আপনি কিছু অগ্নি নিরোধক পাউডার ছিটাবেন, তো কতগুলা ছিটাবেন? একটা দেশ কতগুলা জাহাজ আর কতগুলো মেকানিক বস্তু আবিষ্কার করে রেখেছে যে গোটা দেশে এরকম অবস্থা হলে সে সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্যই বর্তমান যিনি সুপার পাওয়ার দেশ, তার সেই বিশেষ এক শহর ক্যালিফোর্নিয়ায় যে ঘটনা ঘটলো এবং ঘটছে এখনো, সেখানে নিয়ন্ত্রণ করার জন্য তারা নিজে সুপার পাওয়ার, তারা পৃথিবীর অবশ্যই বিভিন্ন দেশকে আহ্বানও জানিয়ে হবে তাদের এই সমস্যার সময় এগিয়ে আসার জন্য, সাহায্য করার জন্য। এসব কিছুর পর একের পর এক বাড়িঘর পুড়েই যাচ্ছে, পুড়েই যাচ্ছে, মানুষকে বের করা হচ্ছে, পশু পাখি সব কিছু এমন দাবানল যেখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। বলেন তো, মানুষের শক্তি এবং মানুষের টেকনোলজি যারা আবিষ্কার করেছে, এটা কি যথেষ্ট যদি আল্লাহ রাব্বুল আলামিন একটু তাদেরকে, আমাদেরকে শাস্তি দিতে চান?
আমাদেরকে একটু শাস্তি দিতে চাইলে আর কোনো উপায় নাই। এখন এই সকল ঘটনা ঘটছে পৃথিবীতে। যারা আজ সুপার পাওয়ার, তাদের পাওয়ারলেস এবং পাওয়ারহীন প্রকাশ পাচ্ছে। এই সময় আবার কিছু মানুষ বলছে যে এটা হলো প্রকৃতির নিষ্ঠুর প্রকৃতি, প্রকৃতির সামনে আমাদের কোনো আর শক্তি সামর্থ্য নেই। দেখেন, আল্লাহ তাআলা কারো অন্তরকে তালাবদ্ধ করে দিলে খোলার আর কিছু নেই। প্রকৃতিটা কি ভাই? প্রকৃতিবিদ এবং ন্যাচারালবাদী বা ন্যাচারালিজম, তারাই ন্যাচারালিজম হোক, প্রকৃতিবাদী হোক, জড়বাদী হোক, বস্তুবাদী হোক, ডারউইনিজম হোক, এরা সকলেই কিন্তু আল্লাহকে অবিশ্বাস করে। এই জগতের সৃষ্টিকর্তা হিসাবে কেউ আছেন এটাকে বিশ্বাস করে না। এই জগৎকে কেউ নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন, তারা এটা বিশ্বাস করে না। এটা বিশ্বাস করে না, আমাদেরকে তারা বলবে এরা অজ্ঞ, এরা অবুঝ, এরা মনে করে পৃথিবীর কেউ সৃষ্টিকর্তা আছে, ওরা মনে করে পৃথিবীর কেউ পরিচালনা করে। এই সূর্যটা সকাল থেকে সন্ধ্যায় সব সময় একদিক থেকে উঠে একদিকে ডুবে, এটা তারা নাম দিয়েছে, এটা বিনা কোনো পরিকল্পনা এবং বিনা কোনো পরিচালকের মাধ্যমে পরিচালিত। বিশ্বের সব কিছু ছোট বড় সব কিছু বিনা পরিচালকের মাধ্যমে পরিচালিত। এটাকে বলা হচ্ছে তারা প্রকৃতিবাদী। প্রকৃতিকেই তারা কিন্তু ইলাহ বানিয়েছে। আমরা যদি এক আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলি এবং তিনি সৃষ্টিকর্তা ও পরিচালক বলি, তাহলে তাদেরকে ওটা খারাপ লাগে, এটা আমরা বেকুফ, আমরা অজ্ঞ। কিন্তু ওরা আবার একটা প্রকৃতির নাম দেওয়ার পর এই প্রকৃতিকেই আবার এই পৃথিবীর ভালোর দিকগুলাকে প্রকৃতিকে ধন্যবাদ জানাচ্ছে। আর যখন প্রকৃতির যাকে নাম দিয়েছে সে প্রকৃতি যখন কোনো এরকম কিছু ভয়াবহ কিছু যখন ঘটছে, তখন আবার প্রকৃতিকে গালি দিচ্ছে এবং তাকে নিষ্ঠুর বলছে। তো তারা কিন্তু একদিকে আল্লাহকে অস্বীকার করার পর প্রকৃতিকেই কিন্তু ইলাহ বানিয়ে নিয়েছে, আর নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, নিজের প্রকৃতিকে ইলাহ বানিয়েছে। এই কারণে তারা পৃথিবীকে পরিচালনা করা বা পরিচালিত যে হচ্ছে তার পিছনে আল্লাহ তাআলা নেন, কোনো ক্রিয়েটার, কোনো খালেক নেই, বরং প্রকৃতি তার পিছনের রহস্য। আর প্রকৃতির মাধ্যমেই হয় সুখ শান্তি আসছে বা পৃথিবীর মধ্যে কল্যাণ আসছে বা পৃথিবীর মধ্যে আযাব আসছে, তো এটা প্রকৃতি দিচ্ছে। তার বলেন তো, তাদের এরকম বিশ্বাস করাটা সত্যিকারে প্রকৃতিকে ইলাহ বানিয়ে নেওয়া নয়? মোট কথা হলো যে এই সময় আবার প্রকৃতিবাদীরা মানে তারপরেও তারা কোনো চিন্তা করছে না, তাদের মানে বুঝছে না, বুঝার চেষ্টা করছে না, এখনও তারা নিজের মাথাকে তালাবদ্ধ করে রেখেছে। তাহলে কিভাবে একজন মানুষ হেদায়েত পেতে পারে?
আমরা আজকের এই ছোট্ট সারা আলোচনাটিতে এটি মেসেজ দেওয়ার চেষ্টা করছি বা করলাম যে পৃথিবীতে এমন অনেক নজির আছে যেখানে কিছু সম্প্রদায় তারা অহংকার করেছিল যে তারা অনেক শক্তিশালী, তাদের সামনে পৃথিবীর অন্য সম্প্রদায় কিছুই নয়। এখনও বর্তমানে এমনও অনেক সম্প্রদায় আছে যারা এরকম মনে করে, যারা টেকনোলজিতে এগিয়ে গেছে তারা বলে যে বিজ্ঞানের কারণে পৃথিবী এখন তাদের হাতের মুঠোয়, হ্যাঁ, এবং তারা এই বিজ্ঞানের কারণে আল্লাহকে অস্বীকার করেছে এবং দুনিয়াতে অহংকার করছে। কিন্তু এ সকল অহংকার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নিমিষেই নিমিষেই শেষ করে দিতে পারেন। সেই জন্য বিশেষ করে মমিন মানুষেরা, মুসলিম ভাইয়েরা, আপনাদের উচিত যে আশেপাশে যে সকল ঘটনা ঘটছে সেগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া, সেগুলো থেকে আমাদের ইসলামের সত্যতা বোঝা, নবীগণের সত্যতা বোঝা, কোরআনের সত্যতা বোঝা, হাদিসের সত্যতা বোঝা এবং নিজের ইমানকে আরও মজবুত করে নেওয়া, আর আল্লাহ রাব্বুল আলামিনকে নারাজ না করা, তাকে খুশি করার চেষ্টা করা, এ সকল কিছু আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায়। আমি আর আলোচনা দীর্ঘ করব না। আপনাদের যদি দুই একটা প্রশ্ন পেতাম তাহলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতাম। যদি লাইভে আপনারা যারা আছেন তারা যদি মনে করেন যে কিছু প্রশ্ন আছে আপনার কাছে, তাহলে আপনি লিখে দিতে পারেন, যেন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি। নচেত আজকের এই সংক্ষিপ্ত লাইভ এবং লাইভের যেটা উদ্দেশ্য ছিল সেটা আমরা ব্যক্ত করেছি আলহামদুলিল্লাহ। শেখ মাইনুল ইসলাম, জাজাকাল্লাহ খের, আপনাকেও জাজাকাল্লাহ খের শোনার জন্য এবং সাথে থাকার জন্য। কারো আছে কি প্রশ্ন, না লাইভ শেষ করব? আমি মাদ্রাসার এক সাইডে বসেই আজকের এই লাইভ আপনাদের সামনে লাইভে আসলাম এবং কিছু আলোচনা রাখার চেষ্টা করলাম। জাযাকুমুল্লাহ খায়রান। ঠিক আছে, এখানে থাকলো আজকের আলোচনা। আল্লাহ সকলকে আমাদের সুবুদ্ধি দিন এবং তৌফিক দান করুন ইসলামকে বুঝার, কোরআনকে বুঝার, কোরআনের ঘটনাগুলি বুঝার এবং তা থেকে উপদেশ গ্রহণ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।